আজকে রাত্রে কি খাবার জুটবে না জুটবে না?
আজকে রাত্রে রান্না হচ্ছে এই যে shortcut পদ্ধতিতে ডিনার দেবো তোমাদেরকে।
কি করছে এটা?
আলু সিদ্ধ করে নিয়েছি, একদম খোসা সমেতই করেছি। খোসাগুলো এই জাস্ট যতটুকুনি এইভাবে বাদ দেওয়া যায় দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেছে।
হুম,
আজ এইটা একটা স্পেশাল খাবার হবে, খেয়েই দেখতে পাবে, চটজলদি স্পেশাল।
তারপর দিয়ে এটা কি হবে? চটজলদি স্পেশাল। তাই ভাবছি রাত 10টা বাজলো, এখনো কিছু প্রোগ্রাম নেই।
আর শরীরটা ঠিক ছিল না, চিকেনটা বের করেছিলাম, কিন্তু চিকেনটা আজকে আমি আনলাম না, মানে আমার শরীরটা ঠিক ছিল না, ওই জন্য ভাবলাম যে তুমি তাহলে করবে হয়তো।
আচ্ছা,
দেখলাম না, তুমি নিজের কাজেই ব্যস্ত, ফোনে ব্যস্ত, তার থেকে ভালো আমিই করি। দিয়ে চিকেনটা ঢুকিয়ে দিলাম।
চিকেন নেই কপালে কি আছে? এটা কি হচ্ছে কি?
এটা আলু সিদ্ধটাকে একটুখানি জাস্ট ম্যাশড করছি, এইভাবে ভেজে নিয়ে পাউরুটি দিয়ে toast
আচ্ছা, এটা আলু সেদ্ধ না বলে কি বলে smashed potato with.
smashed potato with bread.
আচ্ছা, তারপর তার সাথে
তার সাথে তুমি মিষ্টি এনেছো মনে হয় রুটি দিয়ে খাওয়ার জন্য, ওইটা ব্রেডের সাথে খেয়ে নেবে ব্যাস। এর মধ্যে কিছু মশলা আমি দেব এটাকে একটু টেস্টি করার জন্য।
বাস, তাহলে ঠিকই আছে। আচ্ছা,
যে কোনো রান্নাতেই এই তিনটে মশলা আমি ইউজ করি। এটা কৌটোটা ভেঙে গেছে। এইটা হচ্ছে পাস্তা মশলা, এইটা দিলে খুব টেস্ট হয়ে যায় খাবারে, বুঝলে? এই যে অল্প দিয়ে দিলাম,
পাস্তা মশলা, পাস্তা তো পাস্তা মশলা পাস্তায় দেবে না?
না পাস্তা করিনি, আলুতে দিচ্ছি।
আচ্ছা
আর এটা হচ্ছে অরিগানো, তো এইটাও একটু দিয়ে দিলাম।
আচ্ছা,
আর দেবো হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা প্রথমেও একটু দিয়েছিলাম, আর একটুখানি জাস্ট পরেও দিলাম ঝালের জন্য, ব্যাস। আর একটু টমেটো কেচাপ যাবে এর মধ্যে, বুঝলে?
দিয়ে রেডি।
দিয়ে রেডি। চলো বসো, চলো দিচ্ছি তোমাদেরকে। মশলাটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, একটু ধনে পাতা দিলাম, ওই টমেটো কেচাপ একটু দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। আর এবারে চলো পাউরুটিটা রেডি করি।
এটা কি ওয়ান টাইপ অফ স্যান্ডউইচ?
ওই যা বলবে, আলু তরকারি পাউরুটিও বলতে পারো। আমি বাটার একটু দিচ্ছি, চিন্তা নেই, তোমার এটা লাইট বাটারটা, ক্ষতি হবে না কিছু। বেটু খাবার এটা খেয়ে দেখ কেমন হয়েছে।
কি মেনু গো? আর একটু জল দাও।
আচ্ছা হ্যাঁ নে, এটা হচ্ছে smashed potato with brown bread.
এটাই বুঝতে আমার মাথায় এসেছিল এটাই।
ও এটাই তোর মাথায় এসেছিল? আচ্ছা ঠিক আছে, একটু টেস্ট করে জলদি বল, বাকিগুলো আমি বানাবো। আস্তে, মানে গরম লাগতে পারে, একদম আস্তে করে খাবি। হ্যাঁ একটুখানি জাস্ট খেয়ে দেখ। বাবারি ভালো লাগছে? ভালো লেগেছে? ঠিক আছে, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, tata.
Tata. তুমি খেতে স্টার্ট করে দিয়েছো?
ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে?
সত্যি ভালো লাগছে।
ভালোই মানে হস্যই না ভালো?
না, রিয়েলি ভালো লাগছে।
তাহলে ঠিক আছে।
আমার এই
লঙ্কা স্পেশাল খাবার তোমার। ঠিক আছে, খেয়ে নাও তাহলে।